ফেসবুকে আপনি কাজ করছেন দীর্ঘদিন যাবৎ এবং আপনি মনিটাইজেশনও পেয়ে গেছেন বা ধরেন যে আপনি মনিটাইজেশন পেয়ে গেছেন। এখন হচ্ছে আপনাকে তো অবশ্যই চেক করতে হবে যে কোন ভিডিও থেকে আপনার কত ডলার ইনকাম হলো বা কোন ভিডিও থেকে আপনার কত সেন্ট ইনকাম হলো। এইটা আপনি একজন ক্রিয়েটর হিসেবে আপনার কিন্তু এটা অবশ্যই দেখতে ইচ্ছা হবে যে আমি কোন পোস্ট থেকে কত ইনকাম করলাম, আমি কোন ভিডিও থেকে কত ইনকাম করলাম। তো যাই হোক, আর এবার কিন্তু ফেসবুক খুব সুন্দর একটা হচ্ছে আপডেট দিয়েছে, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। সেটা হচ্ছে প্রতিটা ভিডিও কত ডলার ইনকাম হলো বা কত সেন্ট ইনকাম হলো সেটা একদম ওই ভিডিওর ইনসাইডেই দেখা যাবে। তো যাই হোক, আজকে মূলত আপনাদেরকে এইটাই বলে দিব। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। তো যাই হোক, বেশি কথা না বলে চলুন ভিডিওটা শুরু করি। তার আগে বলে নিই, আপনারা যারা হচ্ছে ফেসবুক পেজ বিষয়ে কোর্স করতে চাচ্ছেন চাইলে আমার কোর্সে জয়েন হতে পারেন। এখানে সাত দিনের কোর্স করানো হয়, ছেলে মেয়ে উভয়কে কোর্সটা করানো হবে। যারা যারা জয়েন হতে চান হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে জয়েন হয়ে নিতে পারেন এবং কমেন্ট বক্সে বিস্তারিত দেওয়া আছে, অবশ্যই চেক করতে ভুলবেন না। তো চলুন ভিডিওটা আমরা শুরু করি। দেখেন, এমন কথা হলো যে আমরা যখন হচ্ছে অ্যাজ এ ক্রিয়েটার আমরা ভিডিও আপলোড দেওয়া শুরু করি বা ভিডিও দেওয়া শুরু করি, ফার্স্টে অনেকের চিন্তা থাকে বা অনেকেরই এটা ইচ্ছা যে আমি কত ডলার ইনকাম করলাম, কত সেন্ট কোন ভিডিও থেকে ইনকাম করলাম, কেমন ইনকাম হলো। একজন মানে ক্রিয়েটার হিসাবে এটা অবশ্যই আমাদের দেখতে ইচ্ছা করবে, তাই না? এবং যখন দেখবো তখন আরো বেশি খুশি অনুভব হবে। তো এইটা কিন্তু আগে এরকম ছিল না, বা হয়তো বা ছিল, বাট আমার কাছে মনে হয় না যে সেটা অনেক বেশি ভালো লাগতো। বাট এখন যেই স্টাইলটা করছে না, আমার কাছে সেই রকম লাগছে। তো যাই হোক, এটা আমি অবশ্যই বলতেছি, তার আগে বলি, তো এটা আমাদের দেখার কিন্তু খুবই ইচ্ছা হয় যে কত ডলার কি ইনকাম হলো। তো এটা কিন্তু যখন দেখবো তখন সত্যি খুব ভালো লাগে। এখন কথা হলো যে এটা আপনার কিভাবে দেখবেন। দেখেন, আমি বলতেছি ফার্স্টে আপনি আপনার কোনো ভিডিওতে চলে যাবেন, ঠিক আছে? অবশ্যই মনিটাইজেশন যদি অন হয় তাহলেই তো ডলার অ্যাড হবে। তো ফার্স্টে হচ্ছে আপনি আপনার কোনো ভিডিওতে চলে যাবেন। ভিডিওতে যাওয়ার পরে দেন দেখবেন যে ওখানে হচ্ছে আপনার ভিডিওর পাশে সি ইনসাইট অ্যান্ড অ্যাডস লেখা একটা অপশন আছে। দেন ওখানে যদি যান তাহলে আপনার এরকম একটা ইন্টারফেস শো হবে যে আপনি এখানে দেখেন, যদি দেখেন যে এখানে হচ্ছে এঙ্গেজমেন্ট আছে, তারপর হচ্ছে অনেক কিছু আছে, বাট এখানে দেখেন যে আর্নিংটা আছে, মানে আর্নিং লেখা আছে প্লাস ডলারগুলা এখানে আপনার যোগ হবে। আপনি যখনই ইনকামটা এখানে যোগ হবে তখন কিন্তু আপনি সরাসরি ঢোকার পরে এখানে দেখতে পারবেন। এবং এইটা যদি এত সুন্দরভাবে দেখানো হয় তাইলে আমার মনে হয় না যে কোনো ক্রিয়েটার হচ্ছে আর মন খারাপ করে রাখবে।
ঠিক আছে? আগেও এই অপশন ছিল, বাট আগেরটার থেকে আমার মনে হয় যে এখন এইটা দেখা খুবই সহজ হয়ে গেছে এবং খুবই ভালো লাগতেছে। ঠিক আছে? তো আপনারাও চাইলে কিন্তু এই সি ইনসাইড অ্যাডসের মধ্যে গিয়ে যে কোনো ভিডিওর হচ্ছে ইনকামটা এইখানেই আপনারা দেখতে পারবেন। সো অনেকে এটা জানে না বা অনেকে চায় যে আলাদা আলাদাভাবে দেখবে যে কোন ভিডিও থেকে কত ইনকাম হয়েছে। তো আপনারা কিন্তু চাইলেই হচ্ছে এক একটা ভিডিওর উপরে এখানে ক্লিক করে দেন হচ্ছে দেখতে পারবেন যে কোন ভিডিও থেকে আপনার কত ইনকাম হলো। চাইলেই এভাবে দেখতে পারবেন প্রতিটা ভিডিওর ক্ষেত্রে। তো যাই হোক, আশা করি আজকের ভিডিওটা সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিয়ে যাবেন, আর হ্যাঁ, চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।